নমস্কার বন্ধুরা, মায়ের হেসেলে সবাইকে স্বাগত। আজকে আমাদের রেসিপি সীতাভোগ। এটা আমি সুজি দিয়ে তৈরি করেছি। সীতাভোগ খাওয়ার জন্য আপনাদের আর মিষ্টির দোকানে যেতে হবে না। আমার এই রেসিপিটা ফলো করলে আপনারা আমার মতনই চটজলদি কিন্তু সীতাভোগ বানিয়ে নিতে পারবেন বাড়িতেই। আর যে কোনো গেস্ট আসলে বা ছোটোখাটো অকেশানেও কিন্তু এটাকে বানিয়ে নিতে পারবেন। তাহলে চলুন শুরু করা যাক আজকের ভিডিওটা। প্রথমেই আমি একটা বাটি নিয়েছি। বাটি মেপে আমি এখানে এক বাটি চিনি নিয়েছি আর ওই বাটির মাপ করেই নিয়েছি এক বাটি জল। প্রথমে আমরা চিনির শিরাটাকে তৈরি করে নেব। আর সুন্দর গন্ধর জন্য আমি দুটো এলাচও মুখটা ফাটিয়ে একটু দিয়ে দিলাম। আমি গ্যাসটাকে বাড়িয়ে আমি এটাকে পাঁচ মিনিট জাল দিয়ে নেব, একটা শিরা তৈরি করে নেব। এই শিরাটা কিন্তু কোনো একতার বা দোতারের দরকার নেই, চিনিটা সুন্দরভাবে গলে গেলে একটা শিরা তৈরি হয়ে গেলেই হয়ে যাবে। এটা পাঁচ মিনিট ফুটিয়ে নিলেই হয়ে যাবে। এবার আমি এটাকে ঠান্ডা হতে দেব। এবার গ্যাসে একটা ফ্রাই প্যান বসিয়ে নিয়েছি। ফ্রাই প্যানটা গরম হয়ে গেলে এখানে বড় চামচের এক চামচ ঘি এখানে দিয়ে দিলাম। প্রথমেই আমি একটুখানি কাজু দিয়ে দিলাম, তারপরে আমি কিশমিশটা দেব। গ্যাসটাকে একদম লোতে করে কাজু কিশমিশটাকে আমি একটু ভেজে নেব। আপনারা কিন্তু আপনাদের পছন্দ মতন ড্রাই ফ্রুটস এখানে ব্যবহার করতে পারেন। কিশমিশটাও একটু দিয়ে দিলাম। তারপরে একটু হালকা লালচে করে ভেজে নিয়ে আমি এটাকে তুলে নেব। আমি বাটিতে তুলে নিলাম। এবার ওই ঘিয়ের মধ্যেই আমি দুটো এলাচ দিয়ে দিলাম, মুখটাকে ফাটিয়ে একটু দিয়েছি। আর নিয়েছি ওই এক বাটির মাপেই আমি এক বাটি সুজি নিয়েছি, একই বাটির মাপেই আমি সুজিটা নিয়েছি। গ্যাসটাকে লোতে রেখে সুজিটাকেও কয়েক সেকেন্ড একটু ঘিয়ের সঙ্গে নাড়াচাড়া করে নেব। তারপরে ওই এক বাটির মাপই করেই আমি দু বাটি এখানে দুধ এখানে অ্যাড করে দেব। আপনারা চাইলে কিন্তু দুধ আর জল মিশিয়েও এটাকে করতে পারেন, বা আমার মতন পুরো দুধ দিয়েও এটা করতে পারেন। আর স্বাদের ব্যালেন্সের জন্য এক পিঞ্চ মতন একটু নুনও এখানে অ্যাড করে দিলাম। তারপর গ্যাসটাকে মিডিয়াম রেখে তিন থেকে চার মিনিট একটু ভালো করে এটাকে মিশিয়ে নিয়ে একটা ডোয়ের মতন তৈরি করে নেব। কয়েক মিনিটের মধ্যেই দেখবেন এরকম সুন্দর একটা ডো তৈরি হয়ে যাবে, প্যান থেকে ছেড়ে আসবে, একটা ডোয়ের মতন তৈরি হবে। আমার ডোটা তৈরি হয়ে গেছে। এবার এটাকে নামিয়ে আমি পুরোপুরি একটু ঠান্ডা করে নেব। দেখো ঠান্ডা করে নিয়েছি, খুব ঠান্ডা করে নিলে কিন্তু হবে না, হাত সফা মতন গরম একটু রাখতে হবে। তারপর ওর মধ্যে বড় এক চামচ ঘি অ্যাড করে দিলাম, এক চামচ বড় চামচের এক চামচ দিয়ে দিলাম ময়দা, আর দিয়ে দিলাম এক চামচ কামিনী আতপ চালের গুঁড়ো। এবার সব কিছু দিয়ে মিশিয়ে একটা সুন্দর ডোয়ের মতন তৈরি করে নেব। যেরকম আমরা লুচি তৈরি করবার সময় ময়দা মাখি সেরকম একটা ডো তৈরি করে নেব। এবার ওই ডোটা থেকে আমি চারটে ভাগে ভাগ করে নিলাম। তারপর গ্যাসে একটা ফ্রাই প্যান বসিয়ে নিয়ে দিয়ে দিলাম অনেকটা পরিমাণে সাদা তেল। সাদা তেলটা হাই হিটে গরম করে নিয়ে গ্যাসটাকে মিডিয়াম করে দেবো। মিডিয়াম করে নিয়ে তারপর একটা এরকম গ্রেটার নেব। গ্রেটার দিয়ে এরকমভাবে টেনে টেনে আমি এইগুলোকে গ্রেট করে নেব। সুন্দর দেখবেন সীতাভোগগুলো এখানে পড়বে।
সুন্দরভাবে এরকম লম্বা লম্বা হয়ে যাবে। আমি এটাকে সাদাই রাখবো, তাই আমি খুব তাড়াতাড়ি একটু তুলে নিচ্ছি। এটা কিন্তু কয়েক সেকেন্ডের মধ্যেই কিন্তু ভাজা হয়ে যাবে, আর একসঙ্গে কিন্তু বেশি দেবেন না, দিলে কিন্তু দলা পাকিয়ে যাবে। অল্প অল্প করে দিয়ে এটাকে ভেজে নিতে হবে। আমি সবকটা ভেজে নিয়েছি। এদিকে শিরাটাও আমার পুরোপুরি ঠান্ডা হয়ে গেছে। তারপরে আমি এখানে কাজু কিশমিশটা এখানে দিয়ে দিলাম। তারপরে এখানে আমি সীতাভোগগুলোকেও দিয়ে দিলাম। দিয়ে আমি একটুখানি রসের মধ্যে ভালো করে নাড়াচাড়া করে নিয়ে এটাকে ঢাকা দিয়ে দশ মিনিটের মতন রেখে দেবো, যেন আমার সীতাভোগগুলোর মধ্যে চিনির শিরাটা খুব সুন্দরভাবে ঢুকে যায়। দশ মিনিট বাদ আমি ঢাকনাটাকে খুলে দেব। এবার একটা হাতা দিয়ে এরকম একটা ছাঁকনির মধ্যে আমি রসটাকে ছেঁকে নেব, যে এক্সট্রা যে রসটা আছে সেটা যেন এটা থেকে ঝরে যায় আর সীতাভোগটা একদম ঝরঝরে তৈরি হয়ে যায়। ভালো করে রসটাকে কিন্তু একটু ঝরিয়ে নিতে হবে। তৈরি হয়ে গেল আমাদের মিষ্টির দোকানের মতন সীতাভোগ। আশা করি বন্ধুরা আজকের রেসিপিটা আপনাদের ভালো লাগলো। দেখুন কত সুন্দর ঝরঝরে হয়েছে। আশা করি বন্ধুরা আজকের রেসিপিটা আপনাদের ভালো লাগলো। ভালো লাগলে একটা লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন, আর প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আর একটা কমেন্ট করে জানাবেন আজকের রেসিপিটা আপনাদের কেমন লাগলো।